আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের 10 পৃষ্ঠা এবং 11 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 9 পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম এবং ওইখানে যে 1 এবং 2 নম্বর যে সমস্যাটা ছিল এই সমস্যাটা সমাধান করে দেখানোর চেষ্টা করেছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা দেখব এখানে যে আমরা যে সূচিপত্র দেখেছিলাম, সূচিপত্রে কিন্তু আমাদের যে প্রথম অধ্যায়টা ছিল সেটা হলো সংখ্যা। সংখ্যার এইটা একটা অংশ আমরা 9 পৃষ্ঠা পর্যন্ত করেছি। এখানে এই অধ্যায়ের এই আজকে আমরা শুরু করব যে সংখ্যার তুলনা। সংখ্যার তুলনা আমরা আজকে দেখব সংখ্যার তুলনা। এখানে যে দুইটা সংখ্যা দেওয়া আছে, এই জায়গায় দেখো, খেয়াল করো, এখানে একটা হলো 1215 ও 1125 এর মধ্যে কোনটি মানে কোন সংখ্যাটি ছোট। এখানে দেখো, সংখ্যা দুইটিকে হাজার, শত, দশ ও এককের দলে সাজায়। আমরা পূর্বে যেভাবে পড়েছি সেই কথাটা বলছে। কে বলছে? এই দেখো, এই পাখি বলছে। তো এখন এইখানে দেখো, আমরা যদি শতকের যদি এখানে সাজাই, এখানে দেখো আমরা সাজিয়ে পেয়েছি যে এটা হলো 1000, আর এখানে 100 100 করে কি 200, আর এখানে 10টা আছে আর এখানে 5টা আছে, তাহলে 1215। আর এখানে যদি আমরা সাজাই তাহলে 1000, এখানে 100, আর এই জায়গায় হলো 10 আর 10 20, আর এখানে 5 25। তাহলে এই যে আমরা ব্লকগুলো সাজালাম, এই ব্লকগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারতেছি কি যে কোন সংখ্যাটা বড়। অর্থাৎ আমরা এখানে যে অধ্যায়টা এখন করতেছি সেটা কি সংখ্যার তুলনা, অর্থাৎ দুইটা সংখ্যার মধ্যে কোনটা ছোট কোনটা বড় বা কম বেশি আমরা এটাই নির্ধারণ করব। তুলনা মানে কি, একটা আরেকটার সাথে কি ছোট না বড়, এই জিনিসটা আমরা নির্ধারণ করব এই বিভিন্ন এই ধরনের অঙ্ক। তো এরপরে দেখো তাহলে বলছে চলো আমরা হাজারের দল তুলনা করি। হাজারের দল একই, তাই আমরা সংখ্যা দুটিতে শতের দল তুলনা করব। তাইলে হাজার ওখানেও 1000 ছিল, এখানেও 1000, তাহলে এখন একই যেহেতু, তাহলে আমরা এরপরে শতের দল, তাহলে শতকেও এখানেও 100 ছিল, এখানেও 100 ছিল, এর মানে কি শতের দল দুইটিতে 1125-এ শতের দলে একটি, তাই 1125 সংখ্যাটি ছোট। কেন এইখানে কিভাবে জিনিসটা বলছে দেখো, যে এইখানে দেখো এই যে শতক, এই শতক এখানে কয়টা আছে? দুইটা, এখানে কয়টা আছে? একটা। সুতরাং এইটা অবশ্যই বড় আর এটা অবশ্যই ছোট, এই বিষয়টা এখানে বলা আছে। এরপর দেখো নিচের সংখ্যা দুটি তুলনা করো, এইটা যেভাবে আমরা দেখলাম ঠিক সেভাবে। তাহলে এইখানে আছে 32,740 আর এখানে আছে 32,940। এটা খুব সহজ, আমরা একে বড় স্থানীয় মান থেকে ছোট স্থানীয় মান তুলনা করব। প্রথমে অযুতের স্থান, দেখো অযুতের স্থানে কি এখানে 32 আছে, এখানে 32 আছে, একই আছে। এরপর হাজারের স্থান, হাজারের স্থানে এখানে 74 আছে আর এখানে 29 আছে। তাহলে হাজারের স্থান, এরপর শতকের স্থান, এরপর দশকের স্থান এবং এরপর সর্বশেষ এককের স্থান। অযুত ও হাজারের স্থানের অঙ্ক একই, তাহলে অযুত এবং হাজারের স্থানীয় অঙ্ক একই, অর্থাৎ এখানে হলো 3 ও 2। তাহলে শতকের স্থানে অঙ্ক তুলনা করেছে, তাহলে শতকের স্থানে অঙ্ক এখানে এক আছে 7, আর এখানে শতকের স্থানে অঙ্ক আছে 9। তাহলে দেখো 7 থেকে 9 বড়, তাহলে বলতে পারি যে এত থেকে অর্থাৎ 32,740 থেকে 32,940 বড়। যখন আমরা সংখ্যা তুলনা করব তখন আমরা এই যে ছোট বড় যে প্রতীক আছে এই চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে এখানে দেখো এই চিহ্নটা, অর্থাৎ এই সংখ্যাটি এই সংখ্যাটি থেকে ছোট, যখন এই প্রতীকটা ব্যবহার করব। আবার এই সংখ্যা থেকে এই সংখ্যা বড়, তখন আমরা এই প্রতীকটা ব্যবহার করব। তো এখানে এই যে এই অঙ্কটি ছিল এখানে 1 নম্বরে, এই অঙ্কটি কিন্তু এখানে এরা যে দুই বন্ধু মিলে যে আলোচনার মাধ্যমে করেছে, দেখো খুব সুন্দরভাবে কিন্তু সমাধান করে দেওয়া আছে। তো এখন এরপরের ভিডিওতে আমরা এই 2 নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 11 পৃষ্ঠার নিচের দিকে দেখো যে 2 নাম্বার আছে এখানে। এই 2 নাম্বারের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পূর্বের ভিডিওতে আমি 10 এবং 11 পৃষ্ঠার যে 2 নম্বরের উপর থেকে এই পর্যন্ত সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা। নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে ছোট বড় চিহ্ন লিখি। মানে এই চিহ্ন দিয়ে আমরা এটা তুলনা করব, কোন এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা ছোট এবং কোন সংখ্যাটা বড় সেইগুলো আমরা তুলনা করব। তো তুলনা করার জন্য আমরা যেভাবে হিসাব করেছিলাম যে আগে এককের ঘর মিলাবো, দশকের ঘর মিলাবো, অথবা আমরা যদি পড়ে দেখি স্থানীয় মান হিসাবে হোক বা আমরা যেহেতু পড়তে জানি একক, দশক, শতক, হাজার এইভাবে আমরা পড়তে জানি, তাহলে আমরা এইভাবে পড়েও কিন্তু এটা ছোট বড় নির্ণয় করতে পারি। তো এখানে দেখো একক, দশক, শতক, হাজার, তো এই সংখ্যাটা হলো হাজার, আর এটা হলো একক, দশক, শতক, তাহলে 999। তাহলে তোমরা কি জানো যে 1000 থেকে 999 ছোট নাকি বড়? অবশ্যই এই 999 চাইতে 1000 বড়। তখন এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা হবে, অর্থাৎ চিহ্নটা এদিকে হবে, এদিকে হবে। এরপরে এখানে দেখো এখানে আছে 2200 আর এখানে আছে 2199। তাহলে দেখো তো এটা কি হবে, এটা চাইতে এটা বড় না? অবশ্যই বড়, 2200 বড়, 2199 চাইতে এটা বড়, তখন চিহ্নটা হবে এরকম। অর্থাৎ এই যে চিহ্নটা আমরা দিচ্ছি এটা যে দিকটা ফাঁকা হবে ওই দিকটার সংখ্যাটা বড় থাকবে, আর যে দিকটা বন্ধ থাকবে সেটা ছোট থাকবে। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে 2200 থেকে 2199 ছোট। আবার এভাবেও আমরা বলতে পারি যে 2199 থেকে 2200 বড়, এভাবে বলতে পারি, দুভাবেই বলা যায়। এরপরে 3 নম্বর দেখো, এখানে আছে 9469 আর এখানে 9496। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে 9 আছে, শতকের ঘরে 4 আছে, মিলতেছে। এই একক এবং দশক, অর্থাৎ এখানে আছে 96, এখানে আছে 69, তাহলে কোনটা বড়, 96 বড় না 69 বড়? 96 বড়, তাহলে এই চিহ্নটা কি হবে? এরকম হবে। এরপরে 4 নম্বরে দেখি, 4 নম্বরে দেখো এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 13,777, আর এখানে 13,666। তাহলে এই সংখ্যাটার চাইতে এই সংখ্যাটা কি বড়, তাহলে চিহ্নটা হবে এই দিকে। এরপরে 5 নাম্বার দেখো 3896, আর এখানে আছে 3289। তাহলে এই 3200 আর এখানে 3800, কোনটা বড়? এই সংখ্যাটা বড়, তাহলে এইদিকে চিহ্নটা হবে, এইদিকে চিহ্নটা হবে। এরপরে 6 নম্বর দেখি, 6 নম্বরে একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে 45,799, আর এখানে 46,898, এটা 45,000, এটা 46,000, তাহলে অবশ্যই 46,000 বড়, তাহলে এইদিকে হবে। এরপরে এখানে দেখো 79,980, 79,980, আর এখানে 69,988, তাহলে এটার চাইতে এটা বড়, অর্থাৎ এটার চাইতে এটা ছোট, তাহলে আমরা এইভাবে দিব। হ্যাঁ, এরপরে 8 নম্বরে দেখো এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে 99,999, আর এটা হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা হলো 1 লক্ষ। তাহলে 1 লক্ষ চাইতে 99,999 কি ছোট, এই জন্য এখানে চিহ্নটা হবে। এই যে 8 নাম্বার, এখানে যে 8 নাম্বারটা ছিল, এই 8 নাম্বার আর এই যে এই 1 নাম্বার, এখানে একটা জিনিস মিল আছে, যদিও বা একই রকম না, কিন্তু মিল আছে এটার মধ্যে, যে এখানে ছিল দেখো 3টা 9, 3টা 0, 1টা 1, এটা বড়। এখানে ছিল 5টা 9, আর এখানে 5টা 0, 1টা 1, তাহলে কি এই সংখ্যাটা বড়, এটা মিল আছে। আমরা পরবর্তীতে অবশ্যই জানবো এগুলোকে বৃহত্তম সংখ্যা বলা হয়, এগুলোকে ক্ষুদ্রতম সংখ্যা বলা হয়। তবে এটা 3 অঙ্কের, এটা 4 অঙ্কের, আর এটা 5 অঙ্কের, এটা 6 অঙ্কের। তো যাই হোক, এটা চাইতে এটা বড় এবং এখানে এটা চাইতে এটা বড়। 11 পৃষ্ঠার এই যে 2 নাম্বার, 2 নাম্বার যে সমস্যাগুলো ছিল এগুলো মোট 8টা, এই সমস্যাগুলো আমি তোমাদের করে দেখিয়ে দিলাম। তোমরা পুনরায় খাতায় এভাবে তুলে তোমরা নিজেরা করে ফেলবে। বিষয়গুলো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।